গত ভিডিওতে আপনাদের সাথে আমি বার প্লট এবং কাউন্ট প্লট নিয়ে কথা বলছি এবং এই ভিডিওতে খুবই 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 ইম্পর্ট্যান্ট এবং ইনফরমেটিভ একটা প্লটিং নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাইতেছি। সেটার নাম হচ্ছে বক্স প্লট। ব্যবহার করা খুবই সিম্পল, sns.boxplot, boxenplot লেখা না, আবার দুইটার নাম খুবই সিমিলার এবং কাজও খুবই সিমিলার, কিন্তু দুইটা প্লটিং খুবই ডিফারেন্ট। সো আমরা এই ভিডিওতে বক্স প্লট সম্পর্কে জানার চেষ্টা করব। সো এই ক্ষেত্রে বক্স প্লটটাও বার প্লট এবং কাউন্ট প্লটের মতোই একটা ক্যাটাগরিক্যাল এবং একটা নন ক্যাটাগরিক্যাল কলামের রিলেশনশিপ বোঝানোর জন্য ব্যবহার করা হয়। সো এই ক্ষেত্রে আমি ডাটা আর্গুমেন্টে ডাটাকে পাঠিয়ে দিতে পারি। এক্স অক্ষ বরাবর let's say আমি ডেটাকে দেখতে চাই এবং ওয়াই অক্ষ বরাবর আমি টোটাল বিল কলামটাকে দেখতে চাই, এবং আমি যদি রান করি তাহলে এরকম একটা প্লটকে এখানে দেখতে পারবো। এটাকে বলা হয় একটা বক্স প্লট এবং এটার ভেতরে ইনফরমেশন ঠুইসা ঠুইসা ভরা ভাই, কারণ আপনারা এখানে দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের দাগ কাটা বাক্স আছে, বাক্সের ভেতরে আরেকটা দাগ দেওয়া, তারপরে বাক্সের থেকে লম্বা লম্বি উপরের দিকে আবার নিচের দিকে একটা দাগ গেছে, ওইটার মধ্যে আবার একটা লিমিটের মতো করে দাগ দেওয়া, আবার উপরে গোল্লা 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 এই সকল জিনিসপাতি দেওয়া, এইগুলা নিয়ে আপনাদের সাথে কথা বলতে হবে। এবং এই বক্স প্লটটা আসলে আমাদেরকে আমাদের ওই কলাম দুইটার ব্যাপারে অনেক বেশি স্ট্যাটিস্টিক্যাল ইনফরমেশন দেয় এবং ওই সকল জিনিস নিয়ে আপনাদেরকে একটু হাতে কলমে দেখা দিলেই ভালো হবে আমার মনে হয়। সো এই ক্ষেত্রে আমি মেলা দিন পরে হাতে কলম লইতেছি। অ্যাকচুয়ালি আমি গত রিঅ্যাক্টর সিরিজে খুব সম্ভবত শুরুর দিকে একবার ড্র করছিলাম এবং আবারও আমি এই সিরিজের শুরুর দিকেই কিছু ড্রয়িং করতে যেতেছি আপনাদেরকে বোঝানোর জন্য। So let's get into it. এবং আমি এখানে এক্সক্যালিড্রতে আছি এবং let's see what a box plot represents. আমি বক্স প্লটটাকে একটু উল্টা করে আঁকার চেষ্টা করব। এখানে একটা বাক্স দিতে হবে, আমি পেন্সিল চুজ করতে ভুলে গেছি, ওয়াও। তো আমি ভাই ড্র করতে পারি না, এটা আপনাদের মাথায় রাখা উচিত। তো একটা বাক্স থাকবে, এটা বরাবর একটা দাগ থাকবে, এখান থেকে একটা দাগ ধরে নিলাম, এখানে একটা দাগ এবং এখান থেকে একটা দাগ ধরে নিলাম, এখানে একটা দাগ। সো এটা হচ্ছে আমাদের বক্স প্লটের মেইন ইনফরমেশন। এবং এখানে মেইন ইনফরমেশনগুলা কি কি? প্রথমত এই বাক্সটা আসলে আমাদেরকে কোয়ার্টাইলের ভ্যালুগুলোকে জানাবে। সবার বাঁ দিকের যে লিমিট, এটা যদি আমাদের গ্রাফের দিক থেকে লক্ষ্য করি তাহলে এটা হবে একেবারে নিচের লিমিটটা অথবা নিচের বাক্সটা, সেটাকে বলা হবে, আমি বাক্সটা বলছি কেমনটা লাগে, নিচের যে দাগটা বাক্সের বাঁ দিকের সেটাকে আমি বলবো Q1 অথবা ফার্স্ট কোয়ার্টাইল, মিডলেরটাকে বলবো আমি Q2 অথবা সেকেন্ড কোয়ার্টাইল এবং একেবারে শেষের দাগটাকে আমি বলবো Q3 অথবা থার্ড কোয়ার্টাইল। এবং এই থার্ড কোয়ার্টাইল, ফার্স্ট কোয়ার্টাইল এগুলো আসলে কি সেটা নিয়ে আপনাদের সাথে পেঁচাল বাড়তে হবে। আমি একটু নিচে আসবো এবং ধরে নেন আপনার কাছে এরকম কিছু ভ্যালু আছে, let's say 8, 5, 1, 3, 1 2 4 6 এরকম একটা ভ্যালু আমাদের কাছে আছে। আমি এটাকে একটু সর্ট করে নিব। সর্ট করলে আমার কাছে আসবে 1, 1, 2, 3, 4, 5, 6, 8 এবং 7 আমি এখানে দিইনি। আমার মনে হয় আমি ঠিকঠাকভাবে এটাকে সর্ট করছি। এবং আমি যদি এখন এই সর্টেড ভ্যালুগুলো থেকে একেবারে মিডলের ভ্যালুটাকে চুজ করে নেই, তাহলে আমরা পাবো মিডিয়ান, এবং এটাকে স্ট্যাটিস্টিক্সের ভাষায় মধ্যক বলা হয়। আপনারা যদি ক্লাস 9-10-এর জেনারেল ম্যাথ বইয়ের লাস্টের চ্যাপ্টারটা করে থাকেন তাহলে এ ব্যাপারে আপনারা খুব সম্ভবত জানেন। এবং সিম্পলি মধ্যকটা হচ্ছে আমাদের পুরো কলামকে যদি আমরা সর্ট করি একেবারে মিডলের যে ভ্যালুটা সেটা, এবং এই ক্ষেত্রে আমাদের মিডলের ভ্যালু কিন্তু দুইটা, যদি আপনারা লক্ষ্য করেন 1 2 3 4 5 6 7 8, তার মানে আমাদের মিডলের ভ্যালু হবে 3 এবং 4। এবং যদি কখনো এরকম হয় তাহলে আমরা সিম্পলি 3 এবং 4কে যোগ করব, 2 দিয়ে ভাগ করব। সো 3 যোগ 4 divided by 2 is equals to হবে 3.5, এবং আমাদের মিডিয়ান হবে এখন 3.5। আমি ধরে নিই যে আমাদের কাছে আরেকটা ভ্যালু আছে যেটা হচ্ছে 11, এবং যদি এখানে 11 থাকে তাহলে আমাদের মধ্যক কোনটা হবে? অবশ্যই আমাদের মধ্যকটা হবে 4। এবং এটা হচ্ছে সেকেন্ড কোয়ার্টাইল। এবং এক একটা কোয়ার্টাইল অথবা মধ্যক আসলে কি বলে আমাদেরকে? আমাদেরকে বলে যে এই মধ্যক পর্যন্ত আমাদের কাছে 50%, তার মানে পুরো অর্ধেক পরিমাণ ডাটা আছে ওই কলামের, তাই না? আমরা একেবারে মিডল পয়েন্টটাকে নিতেছি এবং আমরা মিডলের ভ্যালুটাকে এখানে বের করে নিতেছি, এবং আমরা এর মাধ্যমে বলতে পারি যে আমাদের পুরো কলাম থেকে 50% ভ্যালু হচ্ছে এই ভ্যালু পর্যন্ত, বাকি ভ্যালুগুলো 50% বাকি আছে। এখন আমরা এই 50% থেকে যদি আবারও মধ্যককে বের করি যেটা হবে 2, তাহলে আমি পাবো ফার্স্ট কোয়ার্টাইল অথবা Q1। So আমাদের 50%-এর অর্ধেক হবে Q1, অথবা এটাকে আমি 25% দ্বারাও রেফার করতে পারি। এবং থার্ড কোয়ার্টাইল তাহলে কি হবে ভাইয়েরা? অবশ্যই আমাদের পরবর্তী ডাটাগুলোর 50%। সো এই ক্ষেত্রে আমাদের শেষের যে ডাটা আছে ওইটার 50%। এখানে জোড় সংখ্যা আমি এখন রিয়েলাইজ করলাম যে এখানেও জোড় সংখ্যা পরিমাণ সংখ্যা ছিল, আমার যোগ করে ভাগ করা উচিত ছিল, কিন্তু আমার মনে হয় আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। সো এক কথায় 25%কে আমরা বলবো আমাদের পুরো ডাটার প্রথম 25%কে আমরা বলবো ফার্স্ট কোয়ার্টাইল, আমাদের মধ্যককে আমরা বলবো সেকেন্ড কোয়ার্টাইল, এবং 75%কে এটা 6 এবং 8-এর যোগ করে 2 দিয়ে ভাগ করলে যত হয় সেটাকে আমি থার্ড কোয়ার্টাইল বলবো অথবা 75% বলতে পারি। এখানে আমি 750 লিখলাম কি আল্লাহ মাবুদ জানে। এবং এটাই আসলে রেফার করতেছে আমাদের এই বক্স প্লটের ভেতরের বাক্সটার মাধ্যমে। সো একেবারে মিডলের দাগটা আমাদেরকে বলতেছে যে এই পর্যন্ত, এই দাগ পর্যন্ত আমাদের কাছে 50% ডাটা আছে।
তার মানে এই দাগের নিচে আছে 50% এবং উপরে আছে 50%। এই দাগের একেবারে নিচের যে দাগটা আছে বাক্সের, সেই দাগটা হচ্ছে কোয়ার্টাইল ওয়ানের জন্য অথবা ফার্স্ট কোয়ার্টাইলের জন্য, এবং এটা বলবে 25% এবং উপরে যে দাগটা সেটা হচ্ছে 75%। এবং এর মাধ্যমে আমরা একটু ম্যাথমেটিক্যাল অ্যাপ্রোচ পাই আমাদের ডাটার কনসেন্ট্রেশন বোঝার জন্য। যদি আপনারা লক্ষ্য করেন তাহলে আপনারা দেখবেন যে আমাদের এই বাক্সটার ক্ষেত্রে আমাদের মিডিয়ান হচ্ছে অলমোস্ট 20-এর কাছাকাছি। এর মিনিং হচ্ছে একেবারে 0 থেকে 20 পর্যন্ত যতগুলা ভ্যালু আছে সবগুলা ভ্যালু সানডে এর 50% পর্যন্ত টোটাল বিল হয়েছে। সো আমরা দেখতে পারতেছি এখান থেকে যে রবিবারে $20 নিচে অথবা সমান পরিমাণে বিল 50% অফ the Times হয়েছে এবং $20 থেকে বেশি বিল করছে বাকি অর্ধেক। সো এই ক্ষেত্রে যদি আপনারা আরও একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমাদের এই দাগটা থেকে, এটাকে আমি আপাতত লোয়ার রেঞ্জ ধরে নিতেছি, আমি এখনই বলবো যে এটার কাজটা কি। জাস্ট এই ক্ষেত্রে আমি এই দাগটাকে একটা লোয়ার রেঞ্জ আকারে ধরে নিতেছি এবং এখানে যদি লক্ষ্য করেন আমাদের লোয়ার রেঞ্জ থেকে মিডিয়াল পর্যন্ত দূরত্ব খুবই কম এবং এর মাধ্যমে আসলে বোঝানো হইতেছে যে ডাটার কনসেন্ট্রেশনটা এই জায়গাটাতে বেশি। সো সানডেতে 10 থেকে $20 ভেতরে বিল বেশি হয়েছে এবং বাকি বিলগুলোর ক্ষেত্রে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এগুলো একটু ছড়া ছিটে আছে। মিডিয়ান থেকে আমাদের থার্ড কোয়ার্টাইল এবং আপার লিমিট পর্যন্ত যে ভ্যালুগুলো আছে সেগুলো অনেক ছড়া ছিটে আছে। তার মানে যারা বিল করছে তারা অনেক বেশি বিল করছে অথবা করলে 10 থেকে $20 ভেতরেই বিল করছে এবং এখান থেকে আমরা এই ইনফরমেশনগুলোকে আসলে পাইতেছি। এবং এখন আপনাদের সাথে কথা বলতে হবে এই দাগটা কি, এই লিমিট যে বললাম এইটা আসলে কি। তো এই ক্ষেত্রে আমি যেহেতু আপনাদেরকে বক্স প্লট বুঝাইতেছি সেহেতু এই দুইটা জিনিসের দিকে তো একটু আমার যাইতেই হবে। এগুলাকে বলা হয় হুইস্কার্স অথবা বিড়ালের দাড়ি। বিড়ালের মুখে যে লম্বা লম্বা দাড়ি থাকে ওগুলাকে হুইস্কার্স বলা হয়। আমি জানি না এই নামটা কেন দিছে, আমার মনে হয় যারা এই নামটা দিছে তারা ভাবছে দেখতে কিছুটা বিড়ালের দাড়ির মতো মনে হয়, বাট এগুলাকে হুইস্কার্স বলা হয়। এবং এই হুইস্কার্সগুলা আসলে একটা রেঞ্জকে রিপ্রেজেন্ট করে। এখন সেই রেঞ্জটা সম্পর্কে আপনাদের সাথে কথা বলতে হবে এবং এই ক্ষেত্রে আমরা এই রেঞ্জটাকে একটা ম্যাথমেটিক্যাল ইকুয়েশনের মাধ্যমে পাই। সো আমরা বাঁদিকের রেঞ্জটার কথা যদি ভাবি তাহলে এই বাঁদিকের রেঞ্জের ইকুয়েশনটা হবে Q1 minus 1.5 into IQR। এবং এই IQR জিনিসটা আবার কি? IQR বলতে বোঝানো হয় ইন্টার কোয়ার্টাইল রেঞ্জ। এখন নগর মাথায় কোয়েশ্চেন হতে পারে ভাই এটা আবার কি? সিম্পলি কইতে গেলে Q3 minus Q1, এটা হলো Inter quartile range. হ্যাঁ, নামটা অনেক কঠিন কিন্তু ইকুয়েশনটা খুবই সিম্পল। আমাদের কোয়ার্টাইল 3 এর যে ভ্যালু সেটা থেকে যদি আমি কোয়ার্টাইল 1 এর ভ্যালুকে বিয়োগ করে দেই তাহলে আমরা পাওয়া যাব ইন্টার কোয়ার্টাইল রেঞ্জ। 25% থেকে 75% পর্যন্ত যত ডাটা আছে সবগুলাকে আমি এই রেঞ্জের ভেতরে ফালাইতে চাই এবং সেটাকে আমরা ইন্টার কোয়ার্টাইল রেঞ্জ নামে আখ্যায়িত করতে পারি। So simply third quartile minus first quartile এবং আমাদের কাজ শেষ। অ্যান্ড আমরা এই রেঞ্জটার সাথে 1.5কে গুণ করে দিব এবং গুণ করার পর সেটাকে আমি Q1 থেকে আমাদের ফার্স্ট কোয়ার্টাইল থেকে যদি মাইনাস করে দিই তাহলে আমরা এই উইস্কারটাকে পাই। এবং এটা আসলে বুঝায় যে আমাদের এই বক্স প্লটের ডাটা অনুযায়ী ম্যাথমেটিক্যালি আসলে আমাদের এই কলামের ডাটা পয়েন্টগুলো কতটুকু রেঞ্জে হওয়া উচিত অথবা এই রেঞ্জে থাকার পসিবিলিটিটাই সবচেয়ে বেশি। এবং সেম টু সেম আমাদের কোয়ার্টাইল 3 এর জন্য যে উইস্কারটা আছে সেটার ইকুয়েশন হবে আমাদের Q3 plus 1.5 into IQR অথবা ইন্টার কোয়ার্টাইল রেঞ্জটা। তো আমরা জাস্ট বাঁ দিকেরটা বের করার জন্য কোয়ার্টাইল 1 থেকে মাইনাস করতেছি এবং ডান দিকেরটা বের করার জন্য কোয়ার্টাইল 3 এর সাথে যোগ করতেছি আমাদের 1.5 এর সাথে আমাদের ইন্টার কোয়ার্টাইল রেঞ্জকে, এবং এটা আমাদেরকে এই রেঞ্জটা দিতেছে। এবং আমরা এখান থেকে ইনফরমেশন পাইতেছি এই যে আমাদের ডাটার রেঞ্জটুকু কতটুকু পর্যন্ত হওয়া উচিত অথবা এইখানেই থাকাটা দরকার, তাহলে সবকিছু ঠিকঠাকভাবে যাওয়ার কথা। কিন্তু মাঝে মধ্যে কি হয়, আমরা যদি আমাদের বক্স প্লটটাকে দেখি তাহলে দেখব এই সকল গোল্লাগুলো চলে আসছে। এই সকল গোল্লাগুলোকে বলা হয় এক একটা আউটলায়ার্স। এখানে একটা গোল্লা, এখানে একটা গোল্লা, এখানে একটা গোল্লা, এখানে, এখানে, এখানে। এক কথায় এরা হচ্ছে রুল ব্রেকার, এরা কথা শুনে না। আমরা এই দুইটা ইকুয়েশনের মাধ্যমে আমাদের দুইটা রেঞ্জকে ডিফাইন করে দিছি এবং ডাটাগুলো এই রেঞ্জের ভেতরে থাকাটা স্বাভাবিক। কিন্তু এই যে গোল্লাগুলা, এই গোল্লাগুলা আসলে রিপ্রেজেন্ট করতেছে যারা স্বাভাবিকের বাইরে। কিছু কিছু মানুষ আছিল থাকে না রেস্টুরেন্টে খাইতে হওয়া, কিছু কিছু মানুষ আছিল জাস্ট পশ পিপলস, ওরা কইছে যে ভাই আমি টাকা খরচ করুম হুদা কামে, ওরা টাকা খরচ করে গেছে। এটাই আমরা এটাকে আউটলায়ার্স নামে আখ্যায়িত করতে পারি। আমি এত বাংলায় কথা কইতেছি কি লেগে এই ভিডিওতে আমি একটু নার্ভাস, আমি জানি না কেন। আমি বহুত দিন পরে ম্যাথ বুঝাইতে বুঝছি, আমি সচরাচর এটা করি না এবং আমি ভাবছিলাম এই সিরিজেও আমি ওটা করবো না, কিন্তু আমার মনে হয়েছে যে বক্স প্লটে এত ইনফরমেশন আছে সেগুলো যদি ম্যাথমেটিক্যালি না বুঝাই তাহলে হইব না, এই কারণে আমি আপনাদেরকে এত ডিপলি যাইতেছি। এবং এই ক্ষেত্রে এই সকল গোল্লাগুলো আসলেই রুল ব্রেকারের মতো বাইরে আছে, এই কারণে এগুলোকে বলা হবে এক একটা আউটলায়ার। কিন্তু মেইন রেঞ্জটা হওয়ার কথা ছিল আমাদের এই দুইটা হুইস্কার। এবং আমরা যদি এখন আমাদের বক্স প্লটে ফেরত আসি তাহলে আমরা এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ জিনিস সম্পর্কে জানতে পারবো। যেমন যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে শুক্রবারের দিনেও কোনো একজন পশ পাবলিক $40 বিল করে গেছে, যদিও হুইস্কারের রেঞ্জ হচ্ছে $30 পর্যন্ত শুক্রবারের দিন, কিন্তু কোনো একজন এক হয়েছে যে ভাই আমি $40 খাইয়েই যাব, অ্যান্ড সবচেয়ে বেশি পশ পিপলরা আসছে কবে? থার্সডেতে। শুক্রবারে অনেক কম মানুষ আইছে। আমরা আগের কয়েকটা ভিডিওতে প্লটিং এর মাধ্যমে দেখতে পারছি যে ফ্রাইডেতে মানুষের সংখ্যা কম ছিল, কিন্তু যে আইছে হ্যাঁ $40 বিল করে থেকে গেছে। থার্সডেতে অনেক মানুষই ছিল এবং থার্সডেতে আমরা পশ পিপলদের আগমন অনেক বেশি দেখতে পারতেছি, কিন্তু সাথে সাথে আমরা ডিসেন্ট পিপলদের সংখ্যাও এখানে দেখতে পারতেছি। কারণ যদি আপনারা লক্ষ্য করেন তাহলে 50% of the peoples almost $15 মতো বিল করছে এবং এই 50%-এর রেঞ্জটা খুবই ছোট, কিন্তু বাকি 50%-এর রেঞ্জ একেবারে $15 থেকে নিয়ে একেবারে অলমোস্ট $43-44 পর্যন্ত ছিল। এবং আমাদের আউটলায়ার্সের সংখ্যাও এখানে অনেক বেশি দেখতে পারতেছি। তার মানে থার্সডেতে পশ পিপলদের আগমন বেশি হয়। Thursday is the time for business বুঝাই যেতেছে। আর শুক্রবারে ভাই এই 40 টাকা দিয়ে যে খায় গেছে, ওর লাগবো ভাই, ওর নাম্বার লাগবো আমার, ওর লাগে আমি পার্সোনালি দেখা করুম, ওয় আমার রেস্টুরেন্ট বিজনেস উঠাই দিতে পারবো, আমি বুঝতেছি, ওয় একলাই যথেষ্ট। যাই হোক, আর ওইদিকে না যাই। এবং আশা করি আমি আপনাদেরকে বক্স প্লটের ব্যাপারে বুঝাইতে পারছি। বক্স প্লটের এই বাক্সটার ভেতরে তিনটা দাগ আসলে তিনটা জিনিসকে বুঝায়। নিচের দাগটা হচ্ছে 25%, মিডলটা হচ্ছে 50% এবং উপরেরটা হচ্ছে 75%। এই যে লম্বা চিকন দাগটা সেটাকে বলা হয় এক একটা হুইস্কার, এবং এগুলো বুঝায় আপার লিমিট কতটুকু হওয়া উচিত অথবা হওয়ার কথা অথবা হইতে পারে। এবং নিচের দাগটা হচ্ছে এটা বোঝানোর জন্য যে লোয়ার লিমিট কতটুকু হওয়ার কথা, কতটুকু হইতে পারে অথবা হওয়া উচিত। অ্যান্ড আমরা গোল্লাগুলাকে দেখব যারা রুল ব্রেক করতেছে। আমি ওই লিমিটে থাকুম না, নর্মাল মানুষের সাথে থাকা আমার চলবেই না, আমি তো ভাই খামু, আমি তো ভাই টাকা খরচ করুম। অ্যান্ড বক্স প্লট খুবই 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 ইম্পর্টেন্ট এবং ইনফরমেটিভ একটা প্লটিং মেকানিজম, এবং এটার সাথে মিলে আরেকটা প্লট নিয়ে আপনাদের সাথে আমি দেখালি আগে কয় মিনিট হয়েছে ভিডিওর, পরের ভিডিওতে কথা বলবো। দেখলাম অনেক লম্বা হয়ে গেছে অলরেডি ভিডিও, তো এই ক্ষেত্রে পরের ভিডিওতে অলমোস্ট এই বক্স প্লটের মতোই আরও একটা প্লটিং মেকানিজম নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এটার ভেতরে আমি এত ম্যাথমেটিক্যালে যাবো না, কারণ সেটা ম্যাথমেটিক্যাল না, সেটা ভিজুয়ালি বোঝানোর জন্য। সো পরের ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে।